আমাদের
আমার সামনে
আলামিনের পেজটা দাঁড় করাই দিবে।
মায়াদ্বীপ ট্যুরের তৃতীয় পর্ব।
এই যে এত কষ্ট করতেছে, একমাত্র কারণ যদি ওই পেজটা থেকে আমাদের এই কারণে, আমাদের দুই হাজার আটের সাথীদের কারণে বিউটিও বাইরে যাবো আলামিনে কিন্তু এই কষ্টে।
ওই যে হইলো দে, এই যে
এ দাঁড়া, দিয়ালো দিয়ালো।
এটা হলো বিশনন্দী ফেরিঘাট। আমরা যখন আমরা মায়াদ্বীপের উদ্দেশ্যে রওনা করতেছিলাম তখন সবাইকে আমরা একসাথে করে এই বিশনন্দী ফেরিঘাট ফেরির উপর থেকে আমাদের নির্ধারিত ট্রলার এখানে রাখা ছিল। তাই সবাই আমরা একে একে ট্রলারে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। জাকির ভাই পাশে দাঁড়িয়ে আছে।
ভাই, কামরুল ইসলাম ভাই, জুবায়ের ভাই,
তারপর আমাদের সমস্ত বন্ধুবান্ধব যারা ছিল তারা সবাই এখানে উঠতেছে। এই যে জামাল ভাই, তারপর রুহুল ভাই, মিজান কাজলা, মিজান গজেরা, সাইফুল ইসলাম নারায়ণগঞ্জ, সাজ্জাদ ঝালকুড়ি, তারপর হচ্ছে মিজান যাত্রাবাড়ি। সবাই আমরা যেখানে যেখানে আছি সবাই একে একে এখানে ট্রলারে ওঠার চেষ্টা করতেছে। আর এই যে মিজান, সে রান্না করার যেই যন্ত্রপাতি নিয়ে উপরে উঠতেছিল। রুহুল ভাই একটু হাসি খুশি, উনি তার বাড়ি হচ্ছে সানারপাড়, উনি সানারপাড় থেকে এসেছেন। তাই তিনি আজকে যে মোটামুটি একটু রৌদ্র ছিল, রৌদ্র থাকার কারণেও কিন্তু নদীতে বাতাস ছিল, আবার একটু উত্তালও ছিল, সেই জন্য আজকে এতটা রৌদ্র লাগতেছিল না। তাই আমরা বিসমিল্লাহর নাম নিয়ে সামনের দিকে বাড়তেছিলাম। আর এই যে এটা দেখুন, এই যে মেঘনা নদীর যেই মাত্র আমরা উঠতেছিলাম, তো নদীটা মোটামুটি ভালো লাগতেছিল। তো সর্বশেষ উঠে পড়লো আমাদের মিজান কাজলা, সাজ্জাদ ভাই উঠে পড়লো। আর পিছনে নুরুস সালাম, সে হচ্ছে নতুন মহল্লা পাইনাদি, আর সাইফুল ইসলাম ধর্মগঞ্জ। তাই বিসমিল্লাহ নামলে ট্রলার ছেড়ে দিলাম। আর উঠাই দেখে মোটামুটি রৌদ্র, তাই একটু ছাতিটা নিলাম, ছাতা নিয়ে একটু নদীটা দেখতেছিলাম। আর আবদুল্লাহ ভাই ভিডিও করতেছিল। আর নদীটাও আজকে খুব উত্তাল, আর হাওয়া আবহাওয়াটা খুব ভালো, সেই জন্য আজকের পরিবেশটা মনে হচ্ছে যে ভালোই লাগতেছিল। তো ট্রলার চলতেছে চলতেছে চলতে চলতে আমরা মায়াদ্বীপের মোটামুটি কাছাকাছি চলে আসছি। এই যে এটা হচ্ছে মায়াদ্বীপ। পুরা দ্বীপটার ভিতরে আপনার গাছ আছে না হলেও এক হাজারের মতন গাছ। পরিবেশটা এত সুন্দর। আজকে কিন্তু প্রচুর রৌদ্র উঠেছে, তারপরও গাছ থাকার কারণে খুবই ছায়া লাগতেছিল এই এলাকাটা। এই যে এখানে আমরা রান্না বান্না করতে আবদুল্লাহ ভাই কিছু কথা বলতেছেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথী বন্ধুরা, আমরা সবাই এই যে প্রস্তুত, সবাই গেঞ্জি পড়তেছি মাশাআল্লাহ।
এ বল না আরো লইছিল আব্দুল, এই আমার ইজ্জত হনন করতেছে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটাই শেষ পর্ব মায়াদ্বীপ ট্যুরের।
বধু বধু বধু
এ আয় একটু, তুই এত কষ্ট মষ্ট করছস, তোর একটা তোর একটা ভালোবাসা না দিলে কেন?
বধু, দে দে দে।